ওই কটা মুজ দিয়ে আর চলছে না তাই বলে ধরনায় বসে গেল সব ওই মহিষাসুরটার কারসাজি জালিয়ে মারলে সারা বছর ধরে এত ফ্লাইওভার স্কাইওয়াক ট্রান্সপোর্ট ডেভেলপমেন্ট ব্যাটার সহ্য হল না হুম কিন্তু ফ্লাইওভার গুলো তো নড়বড়ে আর রোজ মেট্রোয় মেশাকার দ্যাট শুনলাম কলকাতার নাম লন্ডন আর পশ্চিমবঙ্গের নাম পূর্ব গুজরাট হয়ে যাচ্ছে হ্যাঁ একদম এসব ফেক নিউজ ছড়াবি না আরে আমি ছড়াবো কেন হোয়াটসঅ্যাপে এলো মায়কা লালায়ন লালায়ুন তুইও কি গায় বৈশাখীর ঝাড়ে উড়ে রে দেখুন না মা ঠাকুর আমার কি হাল করেছে কটা লোক আমাকে কি হেনস্থা চাই না করল টিফিন বক্স পর্যন্ত খুলে দেখেছে অতি কষ্টে পালিয়ে বেঁচেছি এই জন্যে বলি একা একা ঘুরিসনে নে কোন দিন ধরে লিঞ্চ করে দেবে লিঞ্চ হাদারাম দল পাকিয়ে ফ্রাস্ট্রেশন উগড়ে দেওয়া ওয়েল তাহলে দেখছি এবার মরতে যাওয়া খুব চাপের তাই তো শিক্ষা দীক্ষারও যা অবস্থা আমারই ডিজাইন করা উচিত করেই ফেল এখন তো ছেলে মেয়েদের শিক্ষার দায়িত্ব সিনেমার হিরো হিরোইনদের তুই চুপ কর ওরে বাবা এনি তো ক্ষুব্ধ হ্যাঁ বি ক্ষুব্ধ তুই যা কলা খা কলা এখন চারশো বিয়াল্লিশ দশমিক পাঁচ আই তোদের সব ভ্যার ভেড়া নিবি বান্ধবাদি যা ব্যাগ গছা ও হ্যাঁ আহ তোর কি বক্তব্য হ্যাঁ যা বলছিলো মা ঠাকুরন মহিষাসুর আবার নতুন ধন্দি হেঁটেছে বলছে ডিজিটাল ওয়ারফেয়ার নাকি যেন ওই ঘরে বসে বসে সোশ্যাল মিডিয়ায় আপনার এগেনস্টে লোক খ্যাপাচ্ছে এটা অনসোসাই দেখুন মহিষ শাসুর আই এম কমে জয় শ্রী রাম চকলেট তো ভালোই বাস বাজি ব্যান্ড করে এখন এ টু জেড সব বেচি বেচিস কাকে কাকে আবার সোল কনজিউমার মা দুর্গা এটা কি রে একটু অ্যাম্বিশন নেই ইচ্ছে করে না আর একটু ভালো থাকি একটু মাল করি বাড়ুক বাচ্চা কাচ্চারা একটু কনভেন্টে যাক কিরকম খদ্দের আমি আনব কত পার্সেন্ট দিবি বল হে বস তোর বাওয়াল হবে না তো নারায়ণ নারায়ণ বাওয়াল নিয়েই তো আমাদের ব্যবসারে হে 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 আমি মহিষাসুর লাইভে আছি আমিও আছি উফ আবার তুই এ কি হচ্ছে প্রস্তুতি আমার নতুন ট্যাকটিকস ডিজিটাল ওয়ারফেয়ার এখন ডিজিটালি হার মুশকিল আসান এমনকি দুর্গা জায়গা বল হাল মার্ক টিকটকে ভাইরাল পুলওয়ামায় ডিপি ডার্ক অনেক হয়েছে ঠাক নাও ঝটপট কটা সই করে দাও দেখি আবার কিসের সই কালকেই তো বত্রিশটা সই করলাম তুই একটা গারল বর্ষা পোয়ালে যে মরতে যাবি তার পেপার ওয়ার্ক ডিজিটাল ওয়ার্ক লাগবে না কই তো এসব ছিল না এতকাল কাল কি আর এসব লোকের রাজত্ব ছিল রে তুই কে এটা তোকে এখন প্রমাণ করতে হবে হোয়াট ডিউ মিন আমি মহিষাসুর এটা আমাকে প্রমাণ করতে হবে এক্সাক্টলি বাবা সেই মা দুর্গাই তোকে লিখে দেবেন উনিশশো সালের আগে তুই যে মহিষাসুর ছিলি এখনো তুই সেই মহিষাসুর উনিশশো একাত্তর মানে নাইনটিন কিন্তু কেন ভেরিয়েবেল বুঝিস ভেরিয়েবেল ওটা র্যান্ডম কি সব বলছিস কিছুই মাথায় ঢুকছে না দূর তুই এবার কেটে পড়তো আমায় রেডি হতে গেলে এখনো এসব যাত্রা পার্টির অস্ত্র দিয়ে চালাবি জানিস এসব ট্র্যাডিশনাল ফোক সে বুঝলাম কিন্তু টেকনোলজি কোথায় গিয়েছে দেখ হার তো পরের কথা সামনা সামনি লড়তে একটা ইকুয়ালিটি তো ব্যবহার করেন সেম টু সেম থকাবি না তো মাল অরিজিনাল পাবি দরাদরি করলে ঘন্টা এই ভাই কিছু খাবি আনিয়ে দেব ফুলকো ফুলকো লুচি আর আলুর দম কিংবা ঢাল ডিম ভাত আজ পেটটা থাক বয়স হয়েছে দরকার নেই হ্যাঁ রে তোর পিয়ার কোম্পানির কি খবর রে তোর পিয়ার কোম্পানির কি খবর রে তুমি তো বেটা ঠোঁকাঠুকি লাগাবার মাস্টার তোমাকে বলে দেওয়া আর খাল কেটে কুমির ডাকা একই ব্যাপার ফটো তো ঢেকে কেটে পড়ো এবার নারায়ণ হ্যালো শান্তপ্রিয়ার এজেন্সি মেসেজটা পাঠাবো আচ্ছা মি মহিষাসুর টু ডিপি দুর্গার ফন্দি ডু আমার সাথে সন্ধি যা ভাইরাল হয়ে যা হা মহিষাসুর সুযোগ বুঝে ছেলে ক্যাপিটাল

কোথায় কোথায় তোদের বিলেন এই এসে পড়লো বলে মাঠা খুলন জয় শ্রীষ সুরেশ জয় জয় শ্রীষ সুরেশ জয়

কান্ড কাকে দিয়েছে রাজার পাট ওই ম্যানুয়ালটাও পড়িস ম্যানুয়াল ওটা খায়ের না মাথায় দেয় ও তাও তো বটে তুই পরেই বা কি বুঝবি বুঝবো না মানে বাংলা হিন্দি এখন আবার ইংরেজিও শিখছিগর ও হ্যাঁ হ্যাঁ ও তো সহজ পাঠ ছেলেবেলায় পড়েছি বটে এ তো বর্ণ পরিচয়টাও হয়নি দেখছি হয়েছে হয়েছে এবার ম্যানুয়ালটা দিত কাটমানি তো অনেক খেলি চুপ চুপ নারদ এখানেও কাটমানি না নাম ম্যাডাম সরি ম্যাডাম এখনই ফেরত দিচ্ছি গুড বয় চঙ্কু পানা আমার তোর হলো না আরো কিছু বাকি খামোশ হ্যাঁ পিকচার আভি বাকি হায় মাই ভক্ত দল এন্ড মারণ গনলেটি কাফি হায় হ্যাঁ এই একে আরে হা এই যা ও হো হো পালট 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 সোশ্যালটেফিক নিউজ আর খাড়ি কাড়ি কে